সমস্যা কি আপনার মেডিসিনে? সমস্যা কি ডক্টরে? না আপনার বডিতে? না, সমস্যা মূলত সিস্টেমে। ভুল খাদ্যাভ্যাস, সঠিক সময়ে না ঘুমানো এবং কোনো রকম বডি মুভমেন্ট না থাকা। শুধুমাত্র যদি সিস্টেম পরিবর্তন করা যায়, তাহলে আমাদের শরীরে থাকা সমস্ত ক্রনিক ডিজিজ, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, ইভেন হৃদরোগের মতো সমস্যা থেকে সম্পূর্ণ মুক্ত হওয়া সম্ভব এবং সম্পূর্ণ মেডিসিন ফ্রি। আমি Mizanur Rahman, American fitness professional and associate, সংক্ষেপে AFPA certified holistic health coach. আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে খুব সাধারণ কিছু অভ্যাস পরিবর্তন করার মাধ্যমে আপনি আপনার জীবনকে পুরা সুস্থতার জার্নিতে নিয়ে আসবেন এবং আপনি শুধু নিজে না, নিজের পরিবারকেও পুরা মেডিসিন ফ্রি করে নিতে পারবেন। কিভাবে আপনি খুব সহজে এখান থেকে বের হয়ে আসতে পারেন, আপনার প্রবলেমের শুরুটা কোথা থেকে হচ্ছে সেখান থেকে কিভাবে আপনি খুব সহজে বের হতে পারবেন, কিভাবে খুব সামান্য কিছু নিজের জীবনের চেঞ্জের মাধ্যমে শুধু আপনার নিজে না, নিজের পরিবারের হেলথ এনভায়রনমেন্ট চেঞ্জ করে সবাই মেডিসিন ফ্রি সুস্থ স্বাভাবিক লাইফে যেতে পারবেন। নিজে নিজের পরিবারের স্বাস্থ্যের দায়িত্ব নিন।